oi kiree oi kiree modhu modhu modhu। মধু কিনে আনছি, মধু, মাত্র 20 টাকা দিয়ে মধু। এখন আমি আপনাদের সামনে এই মধুটা কাটবো, কেটে মধুটা খাবো। এখন আপনারা বলুন যে এই মধুটার দাম মাত্র 20 টাকা, এটা কি লাল হবে না সাদা হবে? আর আপনাদের এই এলাকায় এই মধুর দাম কত হতে পারে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে দেখাবেন। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো এই 20 টাকার মালটা কতটুকু মধু হতে পারে, মধু না রসমলাই না সাদা আইসক্রিম, কোনটা হবে? গাইস, এই মধুটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি বারবার উয়া, উয়া, উয়া এরকম করি, বুঝছেন? এখন আমি এটা কাটবো, কেটে দেখবো লাল হয় কিনা। লাল হলে জমিয়ে মধু রসমলাই সব একসাথে তরমুজ খাবো। এখন কিন্তু তরমুজের নাম কিন্তু তরমুজ না, এখন রসমলাই বা মধু, আবার সাদা হইলে আইসক্রিম।
হুমুন্দি কয় কিরা?
কাটতেছি বন্ধুরা, লাল হইব রে। বন্ধুরা কাটা কিন্তু শেষ, এখন খুলে দেখবো এটা লাল না সাদা। এটা আমার ভাগ্য। 20 টাকা দিয়ে এই তরমুজটা কিনে আনছি, 20 টাকায় কি পরিমাণ আমার লাভ হইব না লস হইব এটা আপনারা বলবেন। আমি খুলতেছি।
Wow!
এই দেখুন বন্ধুরা, মালে দানা পড়ে গেছে, একবারে মধু, রসমলাই, আইসক্রিম, আগুন, আপনারা যেটা বলবেন এটাই। দেখেন ভালো কইরা, 20 টাকার তরমুজ বন্ধুরা, এই দেখেন, এই দেখেন 20 টাকার তরমুজ, এই দেখেন 20 টাকার তরমুজ, 20 টাকা দিয়ে কি লাল পাইবেন বন্ধুরা। দেখেন একবারে ভালো দানা পড়ে গেছে, আগুন, রসমলাই, মিষ্টি, যা ইচ্ছা তাই বলেন বন্ধুরা। তো আপনারা বলবেন যে এইরকম 20 টাকার বিনিময়ে এইরকম লাল হয়েছে, যে আপনারা কি আমার মানে বলবেন আপনারা কমেন্ট করে যে আমার পয়সা উসল হয়েছে কিনা। তো আমি একটু এখন খেয়ে দেখবো যে এটা কিরকম রসমলাই না মধুর মতো লাগে।
ওই কিরে ওই কিরে।
মিঠা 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 মিঠা, রসমলাই রসমলাই রসমলাই, মধু মধু মধু। ভাই 20 টাকা দিয়ে কিনে আমার পয়সা উসল ভাই, এর তেল আমি আশা করি না ভাই। আমি ভাবছিলাম এটা সাদা হইব, কিন্তু এটা লাল মধু। এর তেল লাল হওয়ার দরকার নেই ভাই। 20 টাকার তরমুজ আর কি দিব ভাই? এই তরমুজ তো আগে 100 টাকা দেখাইছেন, 150 টাকা দেখাইছেন, এখন 20 টাকা দিয়ে দিচ্ছে। চিন্তা করছেন? দেখেন তরমুজটা কিন্তু এত ছোট না ভাই, অনেক বড়ই কিন্তু, খাইতেও মিঠা আছে, লাল হয়েছে, আমার চলবো ভাই। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এত বড় তরমুজ আপনাদের এলাকায় এখন কত টাকা দিয়ে পাওয়া যাবে।
আমি আসলে রাস্তায় চলার পথে একটা মামা দেখলাম ভ্যান গাড়ি দিয়ে 20 টাকা পিস বেচতেছে আর মানুষে নিতেছে। তো আমি বললাম যে মামা এটা কি কেটে দিবেন? সে বলল মামা আমি কেটে দিব না, কারণ এই তরমুজটা মাত্র 20 টাকা, কেটে দিলে যদি সাদা হয় তাহলে আমার লস হইব। তো আপনাদের ভাগ্যে যা তাই হবে, আপনারা 20 টাকা দিয়ে নিয়ে যান, 20 টাকা তরমুজ এত ভালো আশা করবেন না। তো তারপরে আমি চিন্তা করলাম যা নিয়ে যাই, 20 টাকা দিয়ে নিয়ে আসলাম। পরে দেখলাম মোটামুটি ভালো হয়েছে, এটা খাওয়ার যোগ্য, খেতে পারবো, যে একবারে সাদা ফালাই দেবো এমন কিন্তু না। তো আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। দাঁড়ান আমি তরমুজ একটু খেয়ে ফেলি। গরম কিন্তু অনেক গরমের মাঝে তরমুজ খাইলে মনে হয় জানটা ঠান্ডা হয়ে যায়। এখন আপনারা একটা মেসেজ দেই, আপনারা যদি তরমুজ কিনেন অবশ্যই একটু বড় দেখে কিনবেন। বড় দেখে কিনলে কি হবে, তরমুজটা মনে করেন অনেকদিন হয়, হওয়ার কারণে পেকে যায়, পেকে যাওয়ার কারণে তরমুজের ভিতরে লাল হয়, দানা পড়ে যায়। তাছাড়াও আপনারা মনে করেন এই তরমুজকে বেশি মজা পাবেন। আর তরমুজ কেনার সময় আপনারা যে যে তুই ভালো করে চিনেন না কেন, তারপরে কিন্তু আপনারা একটা তরমুজ কিনতে গেলে 500-400 টাকা লাগে। তো আপনারা অবশ্যই কেটে ভালো করে একবারে দেখে আনবেন, তাহলে কি হবে বাসায় এসে আর লস হবে না। অনেক সময় লসের বিষয় না, আপনারা আশা করে নিয়ে যান বাসায় যে আপনারা তরমুজ খাবেন, তরমুজটা বাসায় আনার পরে সাদা হলো, টাকাও লস হলো, তারপরে এই যে 2 জন 4 জন 5 জন ফ্যামিলিতে আছে তাদেরই কিন্তু মনে কষ্ট হবে যে তরমুজটা আনলো হয়ে গেল সাদা। তো আপনাদেরও কিন্তু একটা শরমের ব্যাপার আছে, আর খেতেও পারলেন না, এটা একটা বিষয় আছে। তো আপনি অবশ্যই তরমুজটা কেনার আগে দাম দর করে কেটে আপনাদের পছন্দ মতো তরমুজটা আনবেন, তাহলে লস হবে না, বাসায় এসে শরমও লাগবে না, আপনারা খেতেও পারবেন, খুব ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে।